মহান আল্লাহ তাআলা সত্য আর মিথ্যা এই দুইটি জিনিস দিয়ে এই পৃথিবী সাজিয়েছেন। এই পৃথিবীতে আছে রাত, আছে দিন, আছে আধার, আছে আলো, আছে খারাপ, আছে ভালো মানুষ। এই যে সত্য আর মিথ্যা দুইটি জিনিস সারা পৃথিবীতে এই দুইটি জিনিসই বিদ্যমান রয়েছে। সর্বক্ষেত্রে সর্ব জায়গায় দেখুন, ভালো মানুষ, খারাপ মানুষ, ভালো শিক্ষক, খারাপ শিক্ষক, ভালো রাজনীতিবিদ, খারাপ রাজনীতিবিদ। এই যে ভালো এবং খারাপ, এই দুইটার সংমিশ্রণেই এই পৃথিবী সৃষ্টি। আপনি আমাকে আপনাকে জানতে হবে যে আসলে ভালো কোনটা, খারাপ কোনটা। এই দুইটা জিনিস আমাদেরকে উপলব্ধি করতে হবে, বুঝতে হবে। যখনই যেটা আমার কাছে ভালো প্রমাণিত হবে, সত্য প্রমাণিত হবে, সেটাকে গ্রহণ করব। আর যখন যেটা খারাপ প্রমাণিত হবে, মিথ্যা প্রমাণিত হবে, সেটাকে আমরা বর্জন করব। এভাবে আমাদেরকে প্রকৃত সত্যকে অনুসন্ধান করতে হবে। আপনি যখন যেখানে যার মধ্যেই সত্য পাবেন সেটাকে অ্যাকসেপ্ট করুন, আর যখন যেখানে যার মধ্যেই মিথ্যা পাবেন সেটাকে বর্জন করুন। একজন ব্যক্তির সকল কাজ এবং সকল কথা যে সত্য হবে তা নয়। প্রত্যেকটি মানুষের মধ্যে সত্য এবং মিথ্যা রয়েছে, প্রত্যেকটি মানুষের মধ্যে খারাপ এবং ভালো রয়েছে। আমাদেরকে জানতে হবে যে কার তার কোন দিকটা খারাপ আর কোন দিকটা ভালো। ভালো দিকটা গ্রহণ করব আর খারাপ দিকটা বর্জন করব। এভাবে আমি নিজেকে একজন সত্যবাদী হিসাবে বা সত্যের সত্যপন্থী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করব। একজন অমুসলিমের কাছেও যদি একটি সত্য পাওয়া যায় সেটাকে আপনি অ্যাকসেপ্ট করতে পারেন, আর একজন মুসলমানের কাছেও যদি মিথ্যা পাওয়া যায় সেটাকে আপনাকে বর্জন করতে হবে। এজন্য প্রকৃত সত্য কোনটা আমাদেরকে যাচাই বাছাই করতে হবে। অন্ধের মতো কারোকেই অনুসরণ করা যাবে না, না নিজের বাবাকে, না নিজের উস্তাদকে, না নিজের সমাজকে, না নিজের পরিবারকে, কাউকে নয়। প্রত্যেকটা জায়গায় আপনাকে বিচক্ষণ বিচক্ষণতার পরিচয় দিতে হবে। সত্যকে অনুসন্ধান করতে গিয়ে কারোর সাথে আপোষ করা যাবে না, কারো কাউ কারোটাই নির্দ্বিধায় মেনে নেওয়া যাবে না। যদি আপনি অন্ধের মতো কাউকে অনুসরণ করেন তাহলে আপনি প্রকৃত সত্যে পৌঁছতে পারবেন না। আপনাকে কম্পেয়ার করতে হবে, তুলনা করতে হবে দুইটার মধ্যে যে আসলে কোনটা সত্য আর কোনটা মিথ্যা। আর সত্য মিথ্যার অনুসন্ধান করতে গিয়ে আপনি কখনোই মানুষের প্রতি ঘৃণা পোষণ করবেন না।
সমস্ত মানুষের প্রতি ভালো ধারণা রাখতে হবে। এই যে দেখুন, আজকে আমরা এই যে ইসলামকে আলেম উলামা নানাভাবে উপস্থাপন করছেন। অনেকে ইসলাম উপস্থাপনার ক্ষেত্রে কঠোরতা আরোপ করছেন, অনেকে ইসলাম উপস্থাপনার ক্ষেত্রে অশ্লীল ভাষা ব্যবহার করছেন, অনেকে ইসলাম উপস্থাপনার ক্ষেত্রে একে আরেকজনের উপর খারাপ মন্তব্য ছুড়ে দিচ্ছেন। কিন্তু এভাবে যদি আপনি ইসলামকে উপস্থাপন করতে থাকেন তাহলে সাধারণ মানুষ প্রকৃত সত্যকে উপলব্ধি করতে ব্যর্থ হবে। যেমন আমি উদাহরণ দিলাম যে একজন মানুষ সে তার মিথ্যাটাকে সুন্দরভাবে উপস্থাপন করছে, আরেকজন মানুষ সে তার সত্যটাকে কঠোরতার সাথে খারাপ ব্যবহারের মাধ্যমে উপস্থাপন করছে। যদিও যে সত্যকে উপস্থাপন করছে খারাপ ভাষায় আর আরেকজন মিথ্যাকে উপস্থাপন করছে সুন্দর ভাষায়, এখানে সাধারণ মানুষ কিন্তু ওইটাকেই অ্যাকসেপ্ট করবে, কারণ সে আপনার ভাষার যদি সৌন্দর্য না দেখে তাহলে সে আপনার সত্যটাও অ্যাকসেপ্ট করতে চাইবে না, আপনার সুন্দর অ্যাকসেপ্ট করতে সে বুঝবে না যে আপনার কাছে যে প্রকৃত সত্যটা রয়েছে। এজন্য কখনো কোনো অবস্থাতেই ভাষাকে খারাপ ব্যবহার করা যাবে না, তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। আর আপনার টার্গেট থাকবে সদা সর্বদা সাধারণ মানুষকে কিভাবে সত্যকে সাধারণ মানুষের কীভাবে উপস্থাপন করা যায়। আমার আমরা যখন ইসলামকে উপস্থাপন করি তখন আমাদের মাথায় নানা দল থাকে, নানা মত থাকে, নানা ব্যক্তি থাকে। আমরা তাদের বিষয়গুলোকে খণ্ডন করি, আমরা তাদের উপরে তাদেরকে আক্রমণাত্মক অনেক সময় দেখা যায় তাদের সাথে পাল্টাপাল্টি কথাবার্তা বলে আমরা ইসলামের উপস্থাপন করি। এটি কিন্তু সম্পূর্ণ ভুল। কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, সত্য যখন আসবে মিথ্যা অটোমেটিকলি দূরে সরে যাবে। এজন্য আমার আপনার কাজ হচ্ছে প্রকৃত সত্যের যে শিক্ষা সেটাকে সুন্দরভাবে উপস্থাপন করা। আজ থেকে চোদ্দ শত বছর আগে ইসলাম এসেছিল। সে চোদ্দশো বছর আগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের সেই ইসলামটি কেমন ছিল, সাহাবা ইকরামের ইসলাম কেমন ছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাটা কেমন ছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে কীভাবে ইসলাম উপস্থাপন করতেন, সাহাবা ইকরাম এবং আল্লাহ রসুলের মাঝে কী আন্ডারস্ট্যান্ডিং ছিল, তাহলে সেই সময়টা সেই অবস্থাগুলা উপলব্ধি করা বর্তমান সময়ে কিন্তু এতটা সহজ নয়। এজন্য এমনভাবে ইসলামকে উপস্থাপন করা যাবে না যাতে করে সাধারণ মানুষ ইসলামটা বুঝতে কষ্ট হয়ে যায়, সাধারণ মানুষ যাতে বিভ্রান্তিতে পড়ে যায়, এভাবে ইসলাম ইসলামের প্রচার করা যাবে না। ইসলামের প্রচার করতে হবে আল্লাহ তাআলা যে দিক নির্দেশনা দিয়েছেন যে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা, সদা সর্বদা ওই আয়াতের প্রতি আমাদের নজর রাখতে হবে। তোমরা হিকমার সহিত, প্রজ্ঞার সহিত এবং উত্তম আচরণের মাধ্যমে তোমরা ইসলামকে প্রচার করো। আজকে আমরা হিংসাত্মক, আক্রমণাত্মকভাবে ইসলামকে প্রচার করছি।
যারা ইসলাম মানছে না বা ইসলাম বুঝতেছে না বা ইসলাম বিরোধিতা করছে, আপনি আপনি তাদের ব্যাপারেও কোমল হন, কারণ তাদেরও সিংহভাগ মানুষ ইসলাম বুঝে না, ইসলাম জানে না। সাধারণ মানুষের ব্যাপারে আপনি কীভাবে কঠোর হবেন? কারণ সাধারণ মানুষ তো ইসলাম বুঝে না, তার ইসলামের কতটুকুই জানে বা কতটুকুই বুঝে। শত্রুতাতে শুধু শত্রু শত্রুর সাথে যে শত্রুতা করে মোকাবেলা করতে হবে তা নয়, শত্রুর সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করেও শত্রুকে ভালো করা যায়, শত্রুকে ঘায়েল করা যায়। আপনি যদি শত্রুর সাথে সুন্দর আচরণ করেন, হয়তো শত্রু আপনার বন্ধুতে রূপান্তর হবে। কিন্তু আমরা আজকে ইসলামের মতো একটি মহান আদর্শ, একটি চমৎকার ইসলাম, এটাকে উপস্থাপনার ক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে ভুল করি। কারো উপর আক্রমণ করে, হিংসাত্মক কথা বলে, তর্ক বিতর্ক করে আপনি প্রকৃত সত্যকে মানুষের মাঝে তুলে ধরতে পারবেন না। হয়তো আপনাকে কিছু মানুষ অনুসরণ করতে পারে, কিন্তু আপনাকে আরও বেশি মানুষ অনুসরণ করতো যদি আপনি উপস্থাপনাটা যদি আপনার যদি সুন্দর হতো। কারণ প্রত্যেকেই প্রকৃত সত্য খুঁজে বেড়াচ্ছে, মানুষ প্রকৃত সত্য পেতে চায়, কিন্তু মানুষ প্রকৃত সত্যকে উপলব্ধি করতে ব্যর্থ হচ্ছে নানা কারণে। এজন্য আমাদেরকে প্রত্যেক মানুষ সম্পর্কে পজিটিভ ধারণা রাখতে হবে। মানুষ নানা ধরনের বিভ্রান্তিতে জড়িয়ে গেছে, প্রকৃত সত্যের জ্ঞান তার কাছে উপস্থাপন না হওয়ার কারণে বা সে প্রকৃত জ্ঞান উপলব্ধি করতে না পারার কারণে বা প্রকৃত জ্ঞানী গুণীদের সান্নিধ্যে না থাকার কারণে মানুষ নানা ধরনের ভুল ভ্রান্তির মধ্যে জড়িয়ে আছে, ভুল চিন্তার উপর জড়িয়ে আছে। কিন্তু সে নিজেও বুঝতে পারছে পারছে না যে তার সেই আকীদা ভুলের মধ্যে রয়েছে, তার সেই জ্ঞান ভুলের মধ্যে রয়েছে। এজন্য মানুষের প্রতি কোমল হতে হবে। মানুষের প্রতি আমাদের সবসময় আল্লাহ এবং রসুল মানুষকে অত্যন্ত ভালোবাসতেন। মহান আল্লাহ তাআলা মানুষকে, দেখুন আমরা এমনভাবে উপস্থাপন করি ইসলামকে অনেক সময় যেন মহান আল্লাহ আমাদের উপর অনেক কঠোর, অথচ আপনি কোরআন এবং হাদিস গভীরভাবে যদি পর্যবেক্ষণ করেন দেখবেন আল্লাহ তাআলা তার বান্দাদের উপর অত্যন্ত মায়াবী, করুণাময়। তিনি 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 কোরআন শরীফ শুরু করেছেন আল্লাহ তাআলা তার করুণাময় নাম দিয়ে, যে বিসমিল্লাহির রহমানির রহিম, অসীম দয়ালু এবং পরম করুণাময় আল্লাহর নামে শুরু করেছে। তা যে আল্লাহ তাআলা মানুষের ব্যাপারে এতটা কোমল, এতটা দয়ালু, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারাটা জীবন এই মানুষের জন্যই কান্না করেছেন, তিনি তার উম্মতের জন্যই কান্না করেছেন, এই মানবতার কল্যাণে তিনি তার পুরোটা জীবনকে উৎসর্গ করেছেন। অথচ আমরা সেই মহান রব এবং সেই মহান রসুলের এই ইসলামটাকে কতটা কঠোরভাবে উপস্থাপন করছি।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমাদেরকে অনুসরণ করতে হবে, ইসলামকে সুন্দরভাবে উপস্থাপন করতে হবে, যাতে করে মানুষ হৃদয়ঙ্গম করতে পারে। সত্যকে উপলব্ধি করা মানুষের জন্য সহজ হয়। আপনি মানুষের ব্যাপারে কঠোর হইয়েন না, মানুষের ব্যাপারে কোমল হন, মানুষ অবশ্যই আপনাকে অ্যাকসেপ্ট করবে। আর যদি আপনি মানুষের ব্যাপারে কঠোর হন, মানুষ আপনার থেকে দূরে সরে যাবে। আপনার কাছে সত্য থাকা সত্ত্বেও আপনার সত্যের উপস্থাপনা যদি ভুল হয়, তাহলে মানুষ আপনার সেই সত্যকে গ্রহণ করতে চাইবে না। কারণ মানুষের উপর জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়া যায় না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্দরভাবে ইসলামকে উপস্থাপন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।